ভাই উমায়ের এই প্রশ্নটি করেছেন যে বলতারাম প্রশ্নটি মূলত আমার না প্রশ্নটি হচ্ছে আমার এক বোনের উনি আপনার কাছে প্রশ্নটি দিতে বলেছেন তাই আমি দিচ্ছি লিখেছেন মানে ওনার বোনের প্রশ্ন উনি লিখছেন যে আমার জীবনে বড় একটি ভুল হয়েছে আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল সাধারণ মানুষ তো আমি মনে করেছিলাম যে জীবনে বড় ভুল করেছি সাধারণ মানুষকে বিয়ে করে যদিও তার চারিত্রিক ত্রুটি ছিল এরপরে তালাকের পরে আমি আবার একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হুজুর টাইপের স্বামী গ্রহণ করি সেই সংসারেও এখন সমস্যা তাহলে হুজুর সমস্যাটা কার আমার নাকি আসলে আমার কপালের আপনার কপালের দোষ নাকি আপনার দোষ এটা তো আর আমি বলতে পারবো না আমি ব্যাখ্যা করব যে আসলে দাম্পত্য জীবনে এই ধরনের প্রবলেমে অনেকেই পড়েন বিশেষ করে দ্বিতীয় স্বামী গ্রহণের পরে প্রথম স্বামীর সাথে যে আচরণগুলো আমাদের মেয়েরা করে থাকে আমাদের সমাজের এর সিকি যদি প্রথম স্বামীকে ছাড় দিয়ে সংসারটা করতো সংসারটা টিকে যেত কিন্তু প্রথম সংসারে যখন থাকে তখন কিন্তু এই ছাড় দেওয়ার মানসিকতা মোটেও থাকে না তখন খালি মার মার কাটকাটা অবস্থা চেয়ারম্যান সাহেবের মেয়ে আমি আমার পেছনে গোটা এলাকার মানুষ ঘোরাফেরা করতো আর এখন তোমার সাথে বিয়ে করে আমি ফাইসে গেছি এমন কথা বলে থাকে সংসারটা টিকলো না তালাক হয়ে গেল এরপরে বিশ্বাস করেন দ্বিতীয় বিয়েটা যখন হয় যেই মেয়ে প্রথম স্বামীর ঘরে তরকারিতে একটু লবণ মানে বেশি হলে কম হলে রেগে যেত জামাই রাত্রিবেলায় কিছু না নিয়ে আসলে রেগে যেত যেই জামাই মনে করেন পঞ্চাশ হাজার টাকা কামাইতো এই জন্য তার মানসিকতা এখানে স্থির হইতো না আমার ফিউচার কি এরকম কথাবার্তা আমার ফিউচারটা কি এই মেয়ে আবার দ্বিতীয় স্বামী যখন গ্রহণ করে তিরিশ হাজার টাকা বেতন পায় স্বামী মেনে নেয় কপালে যা ছিল তাই ছিল তো তোর কপালে আগে যেটা ছিল এটা মানো নয় বিয়ের পরে দেখবেন ঝামেলাগুলো দুই দুই তিন তিন বছরে হয় বেশি প্রথম বছর কারণ একে অপরকে বুঝতে পারে না তো এবং নতুন জীবন তারও তারো এই জন্য আপনাদেরকে বলে বিয়ে সাথে করার পর আগে স্থির হন প্রথমে একেবারে হামলে পড়েন না ঝাঁপায়া পড়েন না কি পাইলেন আরে ফিউচারের পুরো সময় তো পড়ে আছে কেবল মেয়েটা আপনার ঘরে এসেছে বাচ্চা কাচ্চা আসবে প্রত্যেকেই তার রিজিক নিয়ে কিন্তু আসে ভাই দুনিয়াতে প্রত্যেকে রিজিক নিয়ে আসে লাখ কেন কোটি কোটি মানুষ এই বাংলাদেশে আছে যারা বিয়ের পরে এমন একটা সময় চাকরি বাকরি হলো পয়সা আল্লাহ তালা দেওয়া শুরু করলো আগে জীবনে কল্পনাও করে নাই যে এরকম আমি টাকা পয়সা কামাইতে পারবো কল্পনাও করে নাই একটু সময় নেন একটু সময় নেন আগে বুঝার চেষ্টা করেন মনে রাখবেন ছাড় দেওয়ার মানসিকতা থাকলে কখন আপনি পৃথিবীতে কোনো জায়গায় ঠকবেন না আল্লাহ তালা অন্যদিকে পোষায় দেবে আপনি যদি কাউকে ছাড় দিতে পারেন সব মানুষ আপনার মতো হবে না স্বামীকেও এটা বুঝতে হবে যে আমার স্ত্রীটা আমার মন মতো হবে না আবার স্ত্রীকেও বুঝতে হবে যে সব পছন্দ আমার স্বামীর আমার মতো হবে না এই ছাড় দেওয়ার মানুষকে আমাদের থাকে না এখন বোন যে প্রশ্নটি করেছেন যে সাধারণ মানুষকে বিয়ে করে তো ঠকছিলাম এখন হুজুর টাইপের করলাম ওখানেও তো ধরা খাইলাম তাহলে আপনাকে বলবো এটারও ছেড়ে দেন এটা আর দেখেন এভাবে ছাড়তে থাকেন কিয়ামত পর্যন্ত আপনি সুখী হবেন না আগে নিজে নিজে শুদ্ধ হতে হবে অনেক মেয়েরা আমাদের কাছে ওই যে হোয়াটসঅ্যাপে শনিবার যখন প্রশ্ন উত্তর করি সওয়াল জব বিকেল চারটা থেকে পাঁচটা এই সওয়াল সময় কিছু কিছু প্রশ্ন আসে মানে মাথা একেবারে ঘোরায় ফেলায় যে মানুষ এরকমও আছে সমাজের মধ্যে এমন প্রশ্ন এসেছে যে হুজুর চেঞ্জ করতে করতে যেখানে বিয়ে করি আমার চাইতে আমার মায়ের মাথা বেশি গরম মানে মেয়ের চাইতে মেয়ের মার মাথা গরম বেশি ছেড়ে দে ছেড়ে দিল হ্যাঁ এটারও ছেড়ে ছেড়ে দিল এটারও ছেড়ে দে ছেড়ে দে তিনটা চেঞ্জ হয়েছে এবার চতুর্থ বারায় মা বলতেছে বনিব না হলে এটারও ছেড়ে মা মারে ওই মেয়ে পরবর্তীতে বলেছে যে বিয়ে কি মাম্মা তুমি করবা রে মানে এবার খেপে গেছে আলেক বিষয়টা হচ্ছে যখন পারিবারিক এই ধরনের দৈন্যতা তৈরি হয় মানুষকে সাহস দিবেন অনেক সময় ওই যে ঘি ঢালে অনেকে জ্বলতেছে না এর লেগেই বলছিলাম এখানে বিয়ে বসিস না এর লেগেই বলছিলাম যে এই কাজটা করিস না কেন ভাই প্রবলেম তো আপনার কোন পরিবারে সমস্যা নাই বলেন তো নবী আম্বি আলহিম সাল্লাহামদের পরিবারে তো ঝামেলা হয়েছে তাই বলে কি সবসময় এরকম মার মার কাটকাট অবস্থায় ছিল তারা না মানসিকভাবে নিজেকে স্থির করেন আর শোনেন বিয়ে আল্লাহ রাসুল কি দেখে করতে বলেছেন তুম কাহুল মার আতুলি আর বাইন মা লিহা অলি জামা লিহা অলি হাসা অলি দি লিহা মেয়েদেরকে চারটা জিনিস দেখে বিয়ে করতে বলেছেন একটা হচ্ছে মেয়ের সম্পদ আছে কিনা সৌন্দর্য আছে কিনা দ্বিতীয়ত তিন নম্বরে মেয়ের বংশমর্যাদা কেমন চার নম্বরে মেয়ের মাল কেমন এই দিনদারিতা কেমন তারা কি মাল বংশমর্যাদা সৌন্দর্য দিনদারিতা আল্লাহর হাবিব বলছেন দিনদারিতাকেই তোমরা প্রায়োরিটি বেশি মানে কালো মেয়ে হোক জাতের মেয়ে কালো ভালো আর কি এটা নবীজি নিজে বলেছে। নবীজি নিজে বলেছেন দিনদারিতাকে প্রায়োরিটি দিতে ছেলেদের ক্ষেত্রেও এই জিনিসগুলো দেখবেন কিন্তু এখন যেটা বড় সমস্যা সমস্যাটা হচ্ছে আপনি অনেকেই এই বলে যে হুজুর আমাদের আমার মেয়েটার জন্য হুজুর টাইপের একটা ছেলে খুঁজে দেন হুজুর টাইপ বললেই কিন্তু মানে আপনি মনে করেন না যে কেউ তার ফ্রেমটা হুজুরের মতো আর চরিত্রটা আবদুল কাদের জিলানি রহমেহল্লার মতো এটা কিন্তু ভাবার কোনো কারণ নাই দিনদারিতা এটা একটা সাধারণ মানুষের ভিতরে থাকতে পারে এটা ডাক্তার ইঞ্জিনিয়ারের মধ্যে থাকতে পারে একজন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে থাকতে পারে একজন ফ্রিল্যান্সারের ভিতরে থাকতে পারে তো এখন ছেলেটা কতটুকু দিনদার এটা কিন্তু মাপা যায় বোঝা যায় তার আশপাশের বন্ধু বান্ধব তার সার্কেলটার মধ্যে খোঁজ খবর নেয় মানুষ এখন এগুলো খোঁজে না মানুষ খালি খোঁজে মাল আছে কিনা মাল ঠিক না মানুষ খালি খোঁজে মাল আছে কিনা আপনি ফ্রিল্যান্সিং করে মাসে তিন লাখ কামান পাত্তা দেবে না অথচ রেলওয়েতে পিওনের চাকরি করে সরকারি চাকরি মায়েরই বেতন পায় উনিশ হাজার টাকা বা একুশ হাজার টাকা সরকারি চাকরি এপিউনে সাদা বিয়ে দিবে আর ফ্রিল্যান্সার যে তিন লাখ করে কামায় ও বিয়ে দিবে না সরকারি চাকরি না কেন তার মানে কি মানুষ এখন সবাই খালি মালের পেছনে ছুটতেছে টাকার পেছনে ছুটতে গিয়া ছেলেও দেখতেছে যে মানে মেয়ের বাপের মাল আছে কিনা টাকা আছে কিনা আর মেয়েও দেখতেছে যে ছেলের বাপের টাকা আছে কিনা সেলের কি ব্যাঙ্ক ব্যালেন্স আছে এই টাকার পেছনে ঘুরতে ঘুরতে দিনদারিতার তার আর খোঁজ খবর নেওয়ার সময় নাই এরপরে বাস যা হওয়ার তাই হচ্ছে বিয়ের পরে খালি হুজুরের পেছনে দৌড়াচ্ছে পানির বোতল নিয়ে হুজুর পানি পড়া দেন জামায়ের মাথা গরম কাজ হবে না পানি পড়ার আগে এই দিনদারিতা এবং এই জিনিসগুলো খেয়াল করার দরকার ছিল আমি আমার ওই বোনকে প্রশ্ন করবো এই মানে উত্তর যেটা দিতে চাই দ্বিতীয়টার সাথে যেভাবে সংসার করতেছেন হ্যাঁ যদি প্রকৃতপক্ষে খারাপ হয় আর দশজন মানুষও যদি বলে যে লোকটা খারাপ আপনি এই স্বামীকে চেঞ্জ করতে পারেন আপনি তালাক নিতে পারেন তালাক দিতে পারেন যদি আপনাকে অধিকার দেওয়া থাকে আর আমার মা বোনেরা এবং ভাইয়েরা যারা এই পারিবারিক বা দাম্পত্য জীবনে এরকম একটা ঝামেলার মধ্যে আছেন আপনাদেরকে বলবো তালাক যখন আপনারা একে অপরকে দিয়ে দিচ্ছেন আপনারা তো চিন্তা করতেছেন না আমার কি মেয়ের অভাব আছে মেয়েও চিন্তা করতেছে আমার কি ছেলের অভাব আছে বিয়ে শি করার জন্য কোনো ছেলে পাবো না দুইজন দুই দিকে আলাদা হয়ে যাচ্ছেন সবচেয়ে বড় বিপদে পড়ে তালাকের পরে হচ্ছে নিজের সন্তানটা এই সন্তানটা রাত্রের চাইলে কিন্তু আব্বু বলে ডাকতে পারে না রাত্রের বেলায় তার মাকে কাছে পায় না আমি আমার সন্তান নিয়ে ঘুমায় রাত্রের আমার দুই সন্তান নিয়ে আমি রাত্রের বিছানায় ঘুমাই এই যে অনুভূতিটা সন্তানের সাথে বাবার যে হৃদতা এই বন্ডিংটা তালাক যে সমস্ত ফ্যামিলিতে হয়েছে এই বন্ডিংগুলো থাকে না পরবর্তীতে ছেলেও কিন্তু পরবর্তীতে অনেক সময় মারমুখী হয়ে যায় যে আমার বাপ তো আমার মায়ের ওপর জুলুম করেছে আমার মা তো আমার বাপের সাথে প্রতারণা করেছে পরবর্তীতে এই পরিবারটা মানে একটা জেনারেশন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সুতরাং তালাক যদিও যায় যে এটা ভালো কাজ না আল্লাহ তালা আমাদেরকে বুঝা তো দান করুন বলুন আমেন